আজকে নে নানির জন্য অনেকগুলো কলা আনছি। আজ একটা কলার পার্টি হবে। <laughs> আরে, এই বানরগুলো তো আমার সব কলা নিয়ে যাচ্ছে। থাম তোরা!
আমি তোকে কলা আনতে পাঠিয়েছিলাম, আর তুই সব হারিয়ে আসলি। তুই একটা অপদার্থ হাল্ক। যা, এখন আমার জন্য জঙ্গল থেকে একটা হরিণ ধরে নিয়ে আয়।
যা বলছি।
নানি আমাকে অনেক বকেছেন, ওই বানরগুলোর জন্য আজ আমার এই অবস্থা। আজ আমি হরিণ ধরবই। এই হরিণ, বেশি লাফালাফি করিস না, সোজা আমার সাথে চল। নানি তোর জন্য অপেক্ষা করছে। এই তো পেয়ে গেছি। এইবার নানি নিশ্চয়ই খুব খুশি হবে। চলো হরিণ ভাই, জোরে চলো।
হাল্ক, তুই সত্যই কাজের ছেলে। তুই আসলেই একজন হিরো। চল, এবার আমরা মজা করে রান্না করি।